কর্ণ চলে গেলে তটিনী পরশুরামকে বলে, তোমাকে অন্যরকম লাগছে। পরশুরাম তটিনীর কথায় পাত্তা না দিয়ে তটিনীকে খাবার টেবিলে বসায় আর সবাইকে খাবার সার্ভ করে। তটিনী বলে, এই পরশুরাম কে যে আমাদের বারবার বাঁচাচ্ছে? ওদিকে কর্ণ বাড়ি ফিরলে আরাধ্যা বলে, আপনি গেছিলেন ছোটদির বাড়ি? ও কি সত্যি সত্যি আপনার নামে এফআইআর করেছে? কর্ণ বলে, কাবির যদি বাড়ি না ফিরে তোমাকে এখান থেকে যেতে হবে। আরাধ্যা বলে, আপনি ছাপোষা মধ্যবিত্ত একজনের কাছে হেরে যাচ্ছেন, আর তার দায় কেন আমাকে দিচ্ছেন? আর আপনি ওদেরকে মাথা নত করাতে পারেননি। এইসব বলে কর্ণ চিৎকার করে বলে, মুখে মুখে তর্ক করবে না, তোমার আয়ু 10 দিন, এটাই ফাইনাল। আরাধ্যা হাত জোড় করে বলে, আমাকে তাড়িয়ে দেবেন না। আর বরণের দিনের চোখে বাঁধন দেওয়ার ঘটনাটা আরাধ্যা কর্ণকে বলে দেয়। আর কর্ণ যখন জানতে পারে শিবপ্রসাদ বাঁধন দিয়েছে, তখন কর্ণ বলে, একথা আগে কেন বলনি? আরাধ্যা বলে, জামাইবাবু বলতে বারণ করেছিল। আর আরাধ্যা বলে, আমার মনে হয় জামাইবাবু পরশুরামকে চেনে। ওদিকে তটিনীরা যখন সবাই মিলে একসাথে বসে মাটন তৃপ্তি করে খাচ্ছিল, তখন শীতল পরশুরামকে ফোন করে। পরশুরাম খাবার টেবিল থেকে উঠে ফোনটা নিয়ে সরে গিয়ে বলে, কেন ফোন করেছো? তখন শীতল পুরনো কথা বলে আর বলে, 1 কোটি টাকা ডিল হয়েছে, আর কাবিরের ডেট অনুযায়ী 10 দিনের মধ্যে আমি তোমাকে শুট করে দেব, প্রস্তুত থেকো। পরশুরাম বলে, তুমি অসুস্থ বলে ফোনটা কেটে দেয়। তটিনী জিজ্ঞেস করে, কার ফোন? পরশুরাম আবারও বলে, ক্লায়েন্টের ফোন। তটিনী নন্দিনীকে ফোন করে জানায় কর্ণ তাদের বাড়ি এসেছিল থ্রেট দিতে। তখন নন্দিনী বলে, ওই লোকটাকে আমি ঠিক কোর্টে নিয়ে যাবই। আর আরাধ্যা মুখার্জি বাড়িতে এসে নন্দিনীকে ইনভিটেশন কার্ড দেখিয়ে বলে, আমার শ্বশুর মশাই আমাদের বিয়ে উপলক্ষে রিসেপশনে পার্টি থ্রো করেছেন, যেদিন কোর্টে ডেট পড়েছে সেদিনই সন্ধেবেলায় পার্টি হবে। জিৎ বলে, কি বলছিস, কাবির যদি বেল না পাই? আরাধ্যা বলে, এই দায়িত্ব উনি এই পরিবারের উপর ছেড়ে দিয়েছেন, আর এই পরিবার যদি ব্যর্থ হয় তাহলে আমাকে পার্টি থেকে টেনে হিঁচড়ে ফিরিয়ে দেবে সারা জীবনের মতো। ওদিকে পরশুরাম তটিনীকে বলে, তুমি ভেবো না, আমরা কাবিরকে ঠিক শাস্তি দেবই। ভূমিকা আরাধ্যাকে বলে, তুই ভুল করছিস, তোর দ্বিতীয় চালটাও ব্যর্থ হবে। আর তটিনী কোর্টে অ্যাপিয়ার করবে। ভানু এসে বলে, অ্যাপিয়ার করলেও কোর্ট অব্দি ওরা পৌঁছতে পারবে না, তার আগে ওদের শুট করে দেওয়া হবে। জিৎ আরাধ্যাকে বলে, এই প্রথমবার আমার ভয় করছে। আর কর্ণর এই চালটা বললে আরাধ্যা বলে, এটা ওনার চাল নয়, আর আমি ওনাকে রিসেপশন করতে বলেছি। আর আরাধ্যা জিৎকে বলে, আমি তোমার কাছে যা যা চেয়েছি তুমি তাই তাই আমাকে দিয়েছো, আর এবার আমার কাবিরকে চাই। জিৎ তখন আরাধ্যাকে কথা দিয়ে বলে, তুই কাবিরকে ঠিক পাবি। আর জিৎ আবারও তটিনীকে ফোন করলে ফোনটা পরশুরাম ধরে। জিৎ বলে, আরাধ্যা তোমার সাথে কথা বলবে বলে আরাধ্যাকে ফোনটা দেয়। আরাধ্যা রিসেপশনের পার্টির কথাটা বললে পরশুরাম বলে, তুমি কি উন্মাদ হয়ে গেছো? আর তটিনী ফোনটা নিলে তটিনীকেও আরাধ্যা একই কথা বলে।